127 কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর সংশ্লিষ্ট ধারায় আজ একটি মামলা রুজু হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব সৈয়দা রুবিনা আক্তার মীরা, সাবেক সংসদ সদস্য, সংরক্ষিত নারী আসন 28, বরিশাল কর্তৃক জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ 1 কোটি 57 লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখা এবং নিজ নামেও 10টি ব্যাংক হিসাবে 278 কোটি টাকারও বেশি লেনদেনের তথ্যাদি অনুসন্ধানকালে উদ্ঘাটিত হয়েছে। উক্ত 10টি ব্যাংকে লেনদেনকৃত টাকার কোনো বৈধ উৎস তিনি অনুসন্ধানকালে জানাতে পারেননি। এই অর্থ অসাধু উপায়ে অর্জিত হয়েছে মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ মোশাররফ হোসাইন সর্দার, তার স্ত্রী সৈয়দা রুবিনা আক্তার মীরা, সাবেক সংসদ সদস্য, সংরক্ষিত নারী আসন 28, বরিশালের সহায়তায় তার নিজ নামে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ 1 কোটি 26 লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখা এবং নিজ নামেও 3টি ব্যাংক হিসাবে 36 কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এ কারণে তাদের দুজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012, দুর্নীতি প্রতিরোধ আইন 1947 এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
মীরার টাকা কত বললেন?
জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদের পরিমাণ হচ্ছে 1 কোটি 57 লক্ষ টাকারও বেশি এবং অস্বাভাবিক লেনদেনের পরিমাণ হচ্ছে 278 কোটি 52 লক্ষ টাকারও বেশি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। অভিযোগ সংশ্লিষ্ট জনাব Abu Yusuf Mohammad Abdullah, chairman, board of trustee, Northern University, Dhaka ও তার পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে প্রতারণা, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে উক্ত প্রতিষ্ঠানের টাকা আত্মসাৎপূর্বক মানি লন্ডারিংয়ের মাধ্যমে বিদেশে অর্থ পাচার সহ নিজ নামে এবং পরিবারের অন্যান্য সদস্যদের নামে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট শান্ত মরিয়ম ইউনিভার্সিটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উত্তরা, ঢাকা এর বিরুদ্ধে উক্ত বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান লঙ্ঘনপূর্বক নিজস্ব আয়ের 343 কোটি 60 লক্ষ টাকারও বেশি শান্ত মরিয়ম ফাউন্ডেশনের হস্তান্তর এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রায় 102 কোটি টাকা সরকারি রাজস্ব ফাঁকির অভিযোগের বিষয়েও অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
কর্তৃপক্ষ মানে এখানে নাম নাই, চেয়ারম্যান বা বোর্ড অফ ডাইরেক্টরসের কেউ কোনো পার্সনের নাম?
এই অভিযোগের আমার কাছে যে তথ্য রয়েছে সেখানে কারা কারা এটার সাথে সম্পৃক্ত আছেন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য নেই। এটা অনুসন্ধানকারী কর্মকর্তাদের কাছে এ বিষয়ে বিস্তারিত তথ্য রয়েছে।
কর্তৃপক্ষ বলতে
আপনারা এখানে কর্তৃপক্ষ বলতে এখানে বোর্ড অফ ট্রাস্টি আছে, এখানে অন্যান্য এই বোর্ড অফ ট্রাস্টির বাইরেও অন্যরাও যারা ম্যানেজিং কমিটিতে আছেন তারাও থাকতে পারে।
আমরা কোনটা ধরবো? আশা করি প্রশ্ন করবো এবার নাকি কোনো অপশন?
জি জি বলেন, প্রাসঙ্গিক হলে।
প্রাসঙ্গিক, অবশ্যই প্রাসঙ্গিক।
জি, বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে যে অভিযোগগুলো আমাদের এখানে অনুসন্ধানাধীন রয়েছে সেই অনুসন্ধানগুলো শেষ হলে নিশ্চয়ই আমাদের অনুসন্ধানকারী দল এ বিষয়ে সুস্পষ্টভাবে তাদের প্রতিবেদনে তাদের সুপারিশগুলো তুলে ধরবেন। যেসব ক্ষেত্রে ফৌজদারি অপরাধ সংঘটিত হয়েছে সেগুলির ক্ষেত্রে ফৌজদারি মামলা রুজু হবে এবং যেসব ক্ষেত্রে বিভাগীয় ব্যবস্থার আওতাধীন অপরাধ হবে এবং অন্যান্য যদি কোনো সুপারিশ থাকে নিশ্চয়ই অনুসন্ধানকারী দল সে বিষয়ে তাদের প্রতিবেদনে সেই সুপারিশ তারা তুলে ধরবেন এবং তাদের রিকমেন্ডেশন অনুযায়ী দুর্নীতি দমন কমিশন সেভাবে ব্যবস্থা গ্রহণ করবে। আপনাদেরকে অনেক বিদ্যালয়কে আমরা টার্গেট করছি না বা এটা নয়, আমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠান সেটা যেই পর্যায়ের হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ইভেন এটা যদি আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয় হয়, যেই প্রতিষ্ঠানই হোক না কেন তাদের বিরুদ্ধে আমাদের এখানে সুনির্দিষ্ট আমাদের তফসিলভুক্ত যদি অভিযোগ এসে থাকে সেগুলো নিয়ে আমরা অনেকদিন থেকে কাজ করছি। আমাদের বিভিন্ন টিম যেগুলো আমাদের কাছে অভিযোগ অনুসন্ধানের জন্য গ্রহণ করা হয়েছে সেই বিষয়ে অনুসন্ধান দল কাজ করছে, বিভিন্ন দপ্তর থেকে রেকর্ডপত্র সংগ্রহ করছে এবং এগুলি পর্যালোচনা শেষে তারা প্রতিবেদন দাখিল করবে এবং সেই প্রতিবেদনের সুপারিশ অনুযায়ী যে ব্যবস্থা গৃহীত হবে আপনারা নিশ্চয়ই সেগুলি জানতে পারবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।